আসসালামু আলাইকুম। সকালবেলা ছাদে আসলাম, কিছু কাপড় চোপড় শুকাবো। কুয়াশায় ছাদ ভিজে আছে, এত কুয়াশা, দেখতে অবশ্য অনেক সুন্দর লাগে। আমরা ছাদে যখন উঠি তখন আমাদের শহরের পুরা পুরো অংশটাই আমরা দেখতে পারি আমাদের ছাদে উঠে। আর অনেক কুয়াশা পড়ছে, এই কুয়াশাটা দেখে মনে হচ্ছে যখন স্কুলে যেতাম রাস্তা দিয়ে হাঁটতাম, কিন্তু সামনে কিছু দেখা যেত না, হাঁটতাম একটু দেখা যেত, আর একটু হাঁটতাম, এভাবে স্কুলে যেতাম। দূর থেকে কিচ্ছু দেখা যেত না, কোনো বাড়িঘর কিচ্ছু দেখা যেত না। ঠিক আজকের অবস্থাটা এরকমই হচ্ছে, কুয়াশায় ঢেকে আছে আমাদের মন্তেরোতন্দ শহর। এখন নটা বাজছে ইতালির টাইম, কিন্তু তারপরে এখনও কুয়াশা আছে। কালকে রাত্রে এত কুয়াশা পড়ছে যে সামনের বিল্ডিংটাও আমরা দেখতে পারি না, এত বেশি। আমাদের বাসার ছাদে যখন উঠি, বিশেষ করে যখন সন্ধ্যার সময় আসি, তখন খুবই ভালো লাগে। পুরা শহরের বিভিন্ন রঙের বাতি জ্বলে, পুরা শহরটা দেখতে অনেক সুন্দর লাগে। এখন কুয়াশায় ঢেকে আছে আমাদের এই শহর।